আজকে বাড়িতে লাস্ট দিন, সবার থেকে বিদায় নিয়ে এখন রাস্তায় চলে আসছি গাড়ি বস্তা নিয়ে। যাই হোক, এখানে পুকুরে মাছ ধরতেছিল, যদি আগে দেখতাম তাহলে আজকে যেতাম না, থেকে যেতাম মাছ ধরা দেখার জন্য। তো এই তো আমার রাহিব বাবা দৌড়াদৌড়ি শুরু করে দিছে। আর এখানে আমি আমার চাচা, আমার চুন্নু কাকু আমাকে আগায় দিতে আসছে। তো কাকা অসুস্থ, সবাই কাকার জন্য একটু দোয়া করবেন। কাকা রাস্তা পর্যন্ত আসে অনেক কষ্ট করে আইসা আমাকে আগায় দিয়ে গেছে। যদিও বাবা বেঁচে থাকলে কাজটা বাবাই করতো, বাবা সবসময় আগায় দিয়ে যাইতো। খুব মিস করতেছিলাম, আর বিশেষ করে বাড়ির প্রত্যেকটা মানুষকে অনেক মিস করতেছি। আমার ছোটবেলার অনেক খেলার সাথী ছিল, তাদেরকেও অনেক বেশি মিস করতেছি। কারণ কেন জানি মন চাইতেছিল না যাওয়ার জন্য, কিন্তু রাহিব মালি এত বেশি বিরক্ত করতেছিল। আর বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও যায় বেশি লং টাইম থাকা যায় না। আর এই যে পোলটা দেখতেছেন, যখন একদম ছোট ছিলাম মার সাথে হেঁটে হেঁটে যেতাম, তখন তো মাটির রাস্তা ছিল, তখনও যদি মাঝে মাঝে কোনো সময় রিক্সা পেতাম এখানে নাইমা তারপর ঠেলা উঠানো লাগতো। তো সেম সেই এত বছর পরে সেই ছোটবেলার ফিলটা আবার ফেরত পেলাম। এত বেশি ভালো লাগতেছিল, মনে হইতেছিল যে না কিছু সময়ের জন্য মনে হয় পিছনে ফিরে গেছি। আচ্ছা, যদি এমন হইতো যে আবার আমরা সেই ছোটবেলার দিনগুলো ফেরত পাইছি বা সেই দিনগুলোতে মানে সামনে পাবো, এরকম যদি একটা জিনিস হইতো, তাহলে কে কে দৌড়ে সেই দিনগুলোতে চলে যেতেন একটু কমেন্ট করে জানাবেন। সবার কাছে প্রশ্ন রইল আমার, ঠিক আছে? তো কালুশাহী বাজারে এসে মামাদের বাসা থেকে বিদায় নিয়ে গেলাম। আর মামা তো দৌড়ে রাস্তায় চলে আসছে আমাকে গাড়িতে উঠাই দেওয়ার জন্য। যেই গাড়িটা নিয়েছিলাম ওইটাতে একটু সমস্যা হওয়ার কারণে ওইটা আর যেতে পারে না। তাই হাইটা আমি বড় একটা যে পোল আছে ওই পোল দিয়ে উপরে উঠা তারপর একটা রিক্সা নিয়ে নিছি, আমি একটা অটো নিয়ে নিছি। তো অটোতে বসেছিলাম। তো এই যে দেখতে দেখতে আমি সেই লঞ্চঘাট চলে আসছি। তানজিল আর মালি আগে উঠে গেছে। আর এই যে সেই ধুলিয়া যাওয়ার আগে শেষ মুহূর্তে একটু ভালো মতো দেখে নিতেছিলাম ঘুরে ঘুরে, কারণ আবার সে কবে না কবে যেতে পারি তার তো কোনো ঠিক নেই। বেঁচে থাকলে তো ইনশাল্লাহ কোনো একদিন যাবো, বাট তারপরে সময় সুযোগ তো হওয়া লাগবে যাওয়ার জন্য, তাই না বলেন? তো যাই হোক, এই তো আস্তে আস্তে ট্রলারে উঠে গেলাম, কিন্তু তার মন চাইতেছিল না, কিন্তু তারপর না চাইতো ট্রলারে উঠতে হবে, কিছু করার নাই, যেতে তো আমাকে হবে। আর ফার্স্টে ছিলাম আমি একা, তারপর একজন লোক আসছে অনেকগুলো ব্যাগ নিয়ে একসাথে। তো দেখতে দেখতে আমাদের ট্রলারটাও ছেড়ে দিছে। কেন জানি না মন চাইতেছিল যে আবার দৌড়ে নাইমা চলে যায়। খুব মন চাইতেছিল বাড়িতে আরও কিছুদিন থাকতে, ছোটোবেলার বন্ধুদের সাথে সময় কাটাতে, কিন্তু ইচ্ছা থাকলেও তো উপায় নাই। তো তাই মনটা খারাপ ভালো করার জন্য সামনে চলে গেছি, যে একটু বাতাস খাইতেছিলাম আর সুন্দর দৃশ্যটা দেখতেছিলাম, কারণ খুব খারাপ লাগতেছিল। গিয়েছিলাম মন খারাপ একটু ভালো করার জন্য, যে সামনে গেলে ভালো লাগবে দেখতে, এই আকাশটা দেখলে হয়তো বা। তো অনেকক্ষণ দেখছি, আসলে অনেক ভালো লেগেছে, ভিউটা এত বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ, কি আর বলবো। তো এখানে ঘুরে ঘুরে আমি আপনাদের জন্য একটু ক্যামেরাবন্দি করে নিছি। বাইরের দৃশ্যটা এত সুন্দর ছিল, মানে একদম মনটা মুগ্ধ করার মতো পরিবেশ। তো যাই হোক, অনেকক্ষণ ওখানে দাঁড়ায় দাঁড়ায় আমি আর মালিহা বাতাস খেতেছিলাম, কিন্তু রাহিবে প্রচুর বিরক্ত করতেছিল, যার জন্য ঠিকমতো ওখানে দাঁড়ায় থাকতে পারতেছিলাম না। ওই তো বাচ্চা কাচ্চা মানিয়ে এসে বিরক্ত করবে, তারপরে দিন শেষে আমরা মায়েরা যতই কষ্ট হোক না কেন দম খিচে সহ্য করে নেই। আর এই তো সব কিছু শেষ করে তারপরে একটা ছোট বড় যে নদীটা ছিল ওইটা পার হয়ে আমরা একটা ছোট নদীতে চলে আসছি। এই ছোট নদীটা পার হইলেই আমাদের ধুলিয়া বেলুমিয়া ঘাট। তারপরে আমরা নেমে যাব। আর আমার হাজবেন্ড চলে আসছে আমাকে নেওয়ার জন্য। তো এই যে নেমে একটা দোকানে বসে ওয়েট করতেছিলাম, আর তারপর আপনার ভাই আমাকে নিয়ে চলে আসছে। আজকে অন্য একটা রাস্তা দিয়ে যাবো, সেদিন তো অন্য একটা রাস্তা দিয়ে আসছি, ওইটা দিয়ে অনেক দূরে হয়। আর আজকে যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা দিয়ে আমাদের বাসা অনেক কাছে। আর যেতে যেতেই বাঘমরা ব্রিজটা পড়ছে, এই জায়গার ভিউটা আরও সুন্দর, বিশ্বাস করবেন মানে এত ভালো লাগতেছিল এই জায়গায়। একটু মন খারাপ ছিল, কিন্তু এই ভিউগুলো দেখে, এই ওয়েদারটা দেখে অনেক বেশি ভালো লাগতেছিল আর মনটাও ভালো হয়ে গেছে, কি আর বলবো। তো যাই হোক, যারা যারা আমার পেজটাতে এখনও ফলো করেন নাই, আমার পেজটাতে দ্রুত ফলো করে দিবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর একটা কথা হয়েছে, আমার ইউটিউব চ্যানেলটা একটু সবাই দেখে আসবেন, ঘুরে আসবেন, সবার কাছে অনুরোধ রইল। যাই হোক, এই তো দেখতে দেখতে ব্রিজটা পার হয়ে যাচ্ছিলাম আর ভিউটা অনেক সুন্দর ছিল। ব্রিজটা যদিও অনেক বড় ছিল, অনেক দিন হয়েছে এই ব্রিজে আসা হয়, অনেক আগে একবার আসলাম, প্রায় আরও 3-4 বছর আগে, মালিহা যখন ছোটো ছিল তখন এই নদীটা তখন ভরা ছিল। যদি এখন অনেকটা চরের মতো পড়ে গেছে, পানি নেই তেমন একটা। তো এই তো অনেক স্পিডে আপনাদের ভাই আমাকে নিয়ে চালা যাচ্ছিলো আর রাহিবে খুব এনজয় করতেছিল। মালিয়াকে আমার কোলে নিয়েছি, কারণ সে মালিয়া সামনে বসার জন্য পারাপারি করে, কিন্তু রাহিবের জন্য বসতে পারে না, তাই ওকে আমার কাছে পিছনে নিয়ে বসছি, কারণ দোনো ভাই বোনই অনেক পিটাপিটি করে। যাই হোক, পিটাপিটি ভাই বোন তো, তাই একটু বেশি যুদ্ধনাদ্য করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর সে পর্যন্ত নতুন আরেকটা ভিডিও যাচ্ছে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সেই দোয়াই করি। ভালো থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।